আমি এখানে শুধু কোরআনে কারিমে আল্লাহ তাআলা কাবা ঘরের যে কয়টি বৈশিষ্ট্যের কথা বর্ণনা করেছেন ওগুলো আমি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাবা ঘরের তিনটি খাসাইস বা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য হলো আউয়ালু বাইতিন wudi'a লিন-নাস লিল ইবাদাতি লিল আলামিন। গোটা বিশ্ব মানবতার জন্য, মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার উবুদিয়তের জন্য, ইবাদতের জন্য যে প্রথম ঘরটি তৈরি করেছিলেন এটির নাম হলো মক্কায় অবতীর্ণ কাবা ঘর। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতারা এটা প্রথম তৈরি করেছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটিকে আবার পুনরুজ্জীবিত করেছিলেন, ইসলাহ করেছিলেন, সংস্কার করেছিলেন, যেটি আল্লাহ তাআলা কোরআন কারিমে বর্ণনাও করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক নির্মিত ঘরের ইসলাহের কাজটি, পুনঃসংস্কারের কাজটি চমৎকারভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করেছেন। আমরা জানি যে বাবা এবং ছেলে দুজন মিলে যে কাবা ঘরটি নির্মাণ করেছিলেন এটি ছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতাদের তৈরিকৃত কাবা ঘরের অনুরূপ এবং একই জায়গায় একই স্থানে তারা শুধু সংস্কার করেছিলেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে ইরশাদ করেছেন, ওয়াইজ বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত, যখন আমি ঘরের জায়গাটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুনির্দিষ্টভাবে দেখিয়ে দিয়েছিলাম। এটি একেবারে সুস্পষ্ট যে পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর যেটি আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি হয়েছিল সেটি হলো মক্কাতুল মুকাররমায় কাবা আল মুশাররাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আশেপাশের জায়গাটাকে মসজিদে হারাম হিসাবে উল্লেখ করেছেন। কোরআনুল কারীমে এই ঘরের আরেকটি নাম উল্লেখ করা হয়েছে, সেটি হলো আল বাইতুল আতীক, প্রাচীন ঘর। মক্কার কাবা ঘরের আরেকটি নাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আল বাইতুল আতীক বলে উল্লেখ করেছেন। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বর্ণনা করেছেন সেটি হলো মুবারাকান লিল আলামিন, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আমি এটাকে বরকতময় করেছি, কাবা ঘরকে বরকতময় করেছি। বরকতের কতগুলো ক্রাইটেরিয়া আছে। একটা হলো আল বারাকা আয-জাহিরিয়া, মানে প্রকাশ্য বরকত, আর একটা হলো আল বারাকা আল বাতিনিয়া বা অপ্রকাশ্য বারাকা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকাতে জাহিরি দিয়েছেন কাবা ঘরে এবং তার আশপাশে, যেটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল ছিল, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। হে আল্লাহ তাআলা, আপনি এই শহরবাসীকে নিরাপদভাবে জীবনযাপন করার ব্যবস্থা করে দিন এবং এই শহরবাসী নগরবাসীদেরকে বিভিন্ন ফল ফলাদি তাদের রিজিকের ব্যবস্থা করে দিন। এটা হলো বারাকাতে জাহিরি। আমি মানে কাবা শরীফের বিষয়টি এমন ছিল, আল বাকাল্লাত, এই যে শাকসবজি অথবা বিভিন্ন ফল ফ্রুট, খাদরাবাত, বিভিন্ন ধরনের জিনিসপত্র, এগুলো এত বেশি মৌসুমে পাওয়া যেত, এমনকি অমৌসুমেও পাওয়া যেত, যেটি অন্য জায়গায় পাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এটা পুরোটাই ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। দ্বিতীয় বিষয় হলো বারাকা আল বাতিনিয়া, বাতিনি বারাকা, অপ্রকাশ্য বারাকাত। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মাত্রায় বাড়িয়ে দিয়েছেন যে আপনারা সবাই জানেন, অন্য কোনো জায়গায় আপনি যা ইবাদত করবেন, কাবার চত্বরে এসে মসজিদে হারামের চত্বরে এই ইবাদতের মাত্রা, এই ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা লাখো গুণ বৃদ্ধি করে দেন, যেটি অন্য জায়গায় আপনি পাচ্ছেন না। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসারু মিন মিআতি আলফ রাকাতিন, কোন কোন জায়গায় অন্য জায়গায় আপনি যে নামাজ এক রাকাত পড়বেন তার চেয়ে 1 লাখ রাকাতের মতো বা তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। তাহলে এই বারাকা যেটা, এই বাতিনি বারাকাত, এটা তো অফুরন্ত বারাকা। তৃতীয় গুণ আল্লাহ রাব্বুল আলামিন যে কাবা ঘরকে ঘিরে আলোচনা করেছেন সেটি হলো হুদাল্লিল আলামিন, এটা গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের আকর। এখানে আসলে মানুষ তাওহীদ শিখে, দ্বীন শিখে, ঈমান শিখে, শিরিক মুক্ত হয়। এখানে আসলে মানুষ ইবাদতের মজা পায়, মানুষের অন্তরে কলবে রুহানিয়ত তৈরি হয়। এই যে হেদায়েতের যত ক্রাইটেরিয়া আছে, শিরিক, কুফুর এবং বেদাত থেকে বাঁচার যত উৎস আছে, এই সবটুকুই মানুষ হেদায়েতের আকর হিসেবে পেয়ে যায় কাবা ঘরের চত্বরে আসলে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা হুদাল্লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের আকর হলো কাবা ঘর।
সুতরাং আমি যদি হেদায়েত প্রাপ্ত হতে চাই, বারাকা প্রাপ্ত হতে চাই, তাহলে আমার ঠিকানা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার ঠিকানা হলো মাক্কাতুল মুকাররমায় কাবা ঘর। কিন্তু এখন আমাদের মাঝে কিন্তু অনেকে আমরা এমন আছি যারা আমরা কাবা ঘরকে, মদিনার মসজিদকে, আমাদের কেবলাকে নিজেদের কেবলা করতে পারি নাই। আমাদের কেবলা কিন্তু অন্যান্য জায়গায়ও আছে। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে একজন মুসলমান হওয়ার পরেও সে খুশি হয় কখন? যখন সে আমেরিকা ইউরোপের ভিসা পায়। খুশি হয় কখন? যখন সে আমেরিকা, ইউরোপে, অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ডে যেতে পারে, তখন গর্ব করে বলে আমার ছেলে অমুক জায়গায় চান্স পেয়েছে। কিন্তু এটা কেউ গর্বের চোখে দেখে না একজন মুসলিম হওয়ার পরেও যে কাবা ঘরে যাওয়ার সুযোগ আল্লাহ তাআলা তাকে করে দিয়েছে। বরং এটাই হওয়ার দরকার ছিল একজন মুসলমানের প্রত্যাশা যে আমি আমার আপন ঠিকানায় ফিরেছি, যে ঠিকানায় আমার ইমান ঠিক থাকবে, আমি হেদায়েতের উপর থাকবো, আমি জাহিরি বাতিনি সবসময় বারাকার মধ্যে থাকবো, সেই ঠিকানা হলো কাবা ঘরের ঠিকানা, যেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আলী ইমরানের 96 নম্বর আয়াতে আমাদেরকে বলেছেন। আল্লাহ তাআলা সেখানে এই ঘরের আরো কয়েকটি গুণাবলীও বর্ণনা করেছেন। ফিহি আয়াতুম বাইয়িনাত, সেখানে সুস্পষ্ট কিছু নিদর্শন রয়েছে, যেমন হাজারে আসওয়াদ রয়েছে, মা এ জামজাম রয়েছে, সাফা মারওয়ার পাহাড় রয়েছে। এগুলো আয়াতুম বাইয়িনাত, সুস্পষ্ট নিদর্শন, যেখানে গেলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ হয়, আল্লাহ নবীগণের সুন্নাহর কথা স্মরণ হয়, সেগুলো হলো আয়াতুম বাইয়িনাত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুনির্দিষ্ট করে একটি কথা উল্লেখ করেছেন, সেটি কি? সেটি হলো মাকামু ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের কথা বলেছেন। ওইটি হলো ওই জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণের সময় যে পাথরটি ব্যবহার করেছিলেন, এই পাথরের যেখানে সংরক্ষিত হয়েছে এটাকে বলা হয়েছে মাকামে ইব্রাহিম, যেটার উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে কাবাঘর নির্মাণের কাজটি পরিচালনা করেছিলেন। এবং ওই পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ রয়ে গিয়েছে। আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন, সেখানে কাচে আবদ্ধ করে কাবার পাশেই সেটিকে রেখে দেওয়া হয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আমাদেরকে নফল সালাত আদায় করার নির্দেশনাও দিয়েছেন। ওয়াত্তাখাযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিমকে মুসাল্লা হিসেবে গ্রহণ করো।
নফল সালাত আদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকামে ইব্রাহিমকে নির্দিষ্ট করে দিয়ে আমাদেরকে সালাত আদায়ের জন্য উদ্বুদ্ধ করেছেন। সুতরাং আয়াতে বাইয়ানাতের গুরুত্বপূর্ণ একটি আয়াত হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ বিশিষ্ট পাথর যেটি সেখানে রাখা আছে। আল্লাহ তাআলা বলছেন সেখানে অনেকগুলো সুস্পষ্ট নিদর্শন রয়েছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ নিদর্শন হলো মাকাম ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহ তাআলা এই ঘরের আরেকটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যারা এখানে ঢুকবে তারা নিরাপদ হয়ে যাবে। কানা আমিনা, নিরাপদ হয়ে যাবে। সেখানে রক্তারক্তি করা, মারামারি করা, হত্যা করা, খুন খারাপি করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই জন্যই আশেপাশের টোটাল মসজিদটাকে বলা হচ্ছে আল মসজিদুল হারাম। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদুল হারাম শব্দটিও ব্যবহার করেছেন। সেখানে হারাম মানে কি? অবৈধ কাজ, অপরাধের কাজ, এগুলো আল্লাহ তাআলা সেখানে নিষিদ্ধ করেছেন, এগুলো সেখানে করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হারাম যে করে দিলেন, এটি ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। তিনি সেখানে দোয়া করেছিলেন কাবা ঘরকে ঘিরে, রাব্বিজ আল হাদাল বালাদা আমিনা, হে আল্লাহ তাআলা এই নগরীটাকে আপনি নিরাপদ করে দিন মানুষের বসবাসের জন্য, যেখানে হত্যা থাকবে না, জুলুম থাকবে না, খুন খারাপি থাকবে না, অত্যাচার থাকবে না, মানুষ হানাহানি করবে না, এমন একটি নিরাপদ স্থান করে দিন। সেখানে একজন আরেকজনকে কোনো খোঁচা মারা, হত্যা করা, হানাহানি করা, এই যে প্রবণতা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থায়ীভাবে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসাবাতান লিন-নাস ওয়াল আমনা, এই কাবা ঘর এবং তার আশপাশের জায়গাটাকে নিরাপদ করে দিয়েছি এবং মানুষের বসবাসের উপযোগী করে দিয়েছি।